কষে দেখি সিক্স পয়েন্ট টু এর সতেরোর অঙ্কগুলো চলে এসেছি। ফার্স্ট অঙ্কটা কি বলেছে দেখো, বলেছে চারশো টাকার দু বছরের সমূল চক্রবৃদ্ধি সুদ, মানে হচ্ছে কি সুদ আসলটা কত বলেছে, চারশো একচল্লিশ টাকা হলে আমাকে সুদের হারটা বের করতে বলেছে। ব্যাস, যেহেতু এই অঙ্কগুলো দু দু নম্বরে, তাহলে একটু লিখে করতে হবে, ঠিক আছে। ফার্স্ট লিখে দাও আসল পি কত, চারশো টাকা। আচ্ছা, সময় কত, সময় এন দু বছর, আর সুদের হার আর ইকুয়াল টু আমরা জানি না, তাই তো। এবার দেখো সমূল চক্রবৃদ্ধি সুদ আমাকে বলে দিচ্ছে, তাহলে বলতে পারি প্রশ্নানুযায়ী প্রশ্নানুযায়ী P into one plus R by hundred to the power N equal to কত হবে, চারশো একচল্লিশ, কারণ সুদ আসল আমাকে বলে দিচ্ছে কত, চারশো একচল্লিশ। ব্যাস, এবার মানগুলো বসিয়ে দাও, কত চারশো, one plus R by hundred, এনের জায়গায় বসবে দুই ইকুয়াল টু চারশো একচল্লিশ, বা বলতে পারি one plus R by hundred to the power N equal to কত, চারশো একচল্লিশ বাই ফোর হান্ড্রেড। এই পাশে করে দিচ্ছি এবার আমরা। এবার দেখো, আচ্ছা এটা স্কোয়ার ছিল। এবার দেখো আমাদের বাম দিক আর ডান দিকে দুটো এক্সপ্রেশন এসছে। বাম দিকেটা কি আছে, পুরোটা হোল স্কোয়ার আছে, ডান দিকেটা আমার তাহলে কী করতে হবে, পুরোটা হোল স্কোয়ারে আনতে হবে। এবার নিচেটা থেকে তোমাদের মাথায় চলে এসছে চারশো আছে, চারশো মানে হচ্ছে কি কুড়ি স্কোয়ার, আর চারশো একচল্লিশ কার স্কোয়ার, একুশে স্কোয়ার। তোমরা স্কোয়ারগুলো মাথায় রাখবে। তাহলে আমি এখানে বলতে পারি one plus R by hundred to the power square equal to একুশ বাই কুড়ি পুরোটা হোল স্কোয়ার। যাদের যাদের চারশো একচল্লিশ স্কোয়ার মনে থাকবে না তারা বর্গমূল করে কিন্তু বের করতে পারবে, ঠিক আছে। তো ব্যাস দেখো বাম দিকেও স্কোয়ার আছে, ডান দিকেও স্কোয়ার আছে, তাহলে আমি বলতে পারি one plus R by hundred equal to একুশ বাই টোয়েন্টি, ঠিক আছে। এই স্কোয়ারটা এদিকে চলে আসলো, তাহলে কী হলো, রুট ওভার হয়ে গেল, আর রুটের ওভারে কিন্তু স্কোয়ার কেটে যায়, তাই তো। তাই জন্য এটা কিন্তু আর দেখালাম না। তো মাথায় রাখবে যদি দুদিকেই স্কোয়ার থাকে তাহলে স্কোয়ার কিন্তু কেটে যাবে। এবার আমাকে আর এর মান বের করতে বলেছে, তাহলে এই ওয়ানটা এখানে থেকে লাভ নেই, এই ওয়ানটা এখানে ছিল হচ্ছে গিয়ে প্লাস ওয়ান, এদিকে চলে আসতে হবে গিয়ে মাইনাস ওয়ান, বা বলতে পারি R by hundred equal to twenty one minus twenty. এটা কী হলো, এটা লসাগু হলো, নিচে কিছু নেই মানে এক আছে, এক আর টোয়েন্টি লসাগু টোয়েন্টি, তাহলে এটা ভাগ হলে কত, টোয়েন্টিতে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে টোয়েন্টি ওয়ান করলে টোয়েন্টি ওয়ান, এক দিয়ে টোয়েন্টি ভাগ করলে কত হয় টোয়েন্টি, টোয়েন্টি দিয়ে ওয়ান ভাগ করলে ওয়ান গুণ করলে টোয়েন্টি। বোঝা গেল? এই লসাগু তোমরা ক্লাস সেভেনে করে এসছো। তো আর আচ্ছা এখানে ডাইরেক্ট করে দিই এবার, এবার আমাকে আর এর মান বের করতে হবে, তাহলে আমি ডাইরেক্ট আর ইকুয়াল টু কী বলতে পারি, এটা বিয়োগ করলে কত হয় ওয়ান, এটা হয় টোয়েন্টি, এই হান্ড্রেডটা কী ছিল এখানে ভাগ ছিল, এদিকে আসলে কী হবে গুণ হয়ে যাবে, তাহলে ইন্টু হান্ড্রেড, এই শূন্য দিয়ে কাটো শূন্য, দুই দিয়ে কাটো পাঁচ, তাহলে আমি বলতে পারি আর ইকুয়াল টু কত ফাইভ, তাহলে আমার সুদের হার কত ফাইভ পার্সেন্ট।
কষে দেখি সিক্স পয়েন্ট টু এর সতেরো দুই অঙ্কটা চলে এসেছি। কী বলেছে অঙ্কটা দেখো, বার্ষিক নির্দিষ্ট শতকরা চক্রবৃদ্ধি হার সুদে কিছু টাকা এন বছরে দ্বিগুণ হয় এবং কত বছরে চার গুণ হবে আমাকে বের করতে বলেছে। তাহলে দেখো ফার্স্ট আমরা লিখতে পারি কিছু টাকা, ধরি টাকাটা ধরে নিই, ধরি আসল হলো পি টাকা, তাই তো? তাহলে এন বছরে দ্বিগুণ হলে কত হবে? P into one plus R by hundred N equal to two P, তাই তো? দেখো কী বলেছিল যে সুদাসলটা কী যাচ্ছিল, দুই দ্বিগুণ হয়ে যাচ্ছিলো, তাহলে আসল কত হয়েছে আমি পি, তাহলে প্রথম ইকুয়েশন ইকুয়াল টু কী হবে, সুদাসল ইকুয়াল টু টু পি, তাই তো? তাহলে এখানে দেখো পি পি কেটে যাচ্ছে, তাহলে আমি কি পাচ্ছি one plus R by hundred N equal to two, এটা এক নম্বর সমীকরণ। এবার বলেছে কত বছরে সেই টাকাটা চার গুণ হবে, তো ধরি ধরি এক্স বছরে চার গুণ হবে, তাই তো? তাহলে ইকুয়েশনে কী হবে, one plus R by hundred P into one plus hundred X equal to four P, তাই তো? কেন ফোর পি হলো? কারণ বলেছে দেখো এবার আমার সুদাসলটা কী হবে, চার গুণ হয়ে যাবে, তাই জন্য ফোর পি করলাম। এবার দেখো পি পি কেটে দিচ্ছি, তাহলে এখানে কি পাচ্ছি one plus R by hundred X equal to ফোরের জায়গায় লিখতে পারি দুই তার হোল স্কোয়ার, তাই তো? ফোরকে ভাঙিয়ে লিখতে পারি টু তার হোল স্কোয়ার। এখানে করে দিচ্ছি one plus R by hundred X. আচ্ছা দেখো দুইয়ের জায়গায় আমি কি বসাতে পারি, দুইয়ের আমি মান পেয়েছি, কি পেয়েছি one plus R by hundred N to the power N, তো আমি মানটা বসিয়ে দিই one plus R by hundred to the power N, এই পুরোটা কি আছে হোল স্কোয়ার আছে, তাহলে আমি বলতে পারি one plus R by hundred to the power X equal to one plus R by hundred two N. কেন টু এন হলো দেখো, এই যে পুরো one plus R by hundred এর একটা সূচক কি এন, আর পুরোটার সূচক কি ছিল স্কোয়ার, তাই তো? তাহলে এই এন আর টু যখন গুণ হবে তখন কী হবে, এটা টু এন হয়ে যাবে। এবার দেখো নিধান one plus R by hundred one plus R by hundred সমান, তাহলে আমরা বলতে পারি সূচক এক্স ইকাল টু কত টু এন, তাই তো? এটা ক্লাস নাইনে তোমরা করে এসছো যে নিধান সেম থাকলে সূচকগুলো সেম হয়। তাহলে এক্স আমরা কী ধরেছিলাম কত বছরে চার গুণ হবে, তাহলে কত বছরে চার গুণ হবে টু এন বছরে কিন্তু চার গুণ হবে, তাহলে অ্যান্সার কিন্তু আমাদের টু এন হবে। কষে দেখি সিক্স পয়েন্ট টু এর সতেরো তিন নম্বর অঙ্কে চলে এসেছি। কী বলছে অঙ্কটা দেখা যাক। বার্ষিক ফাইভ পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে কিছু টাকার দু বছরের চক্রবৃদ্ধি সুদ আমাকে বলে দিচ্ছে হচ্ছে গিয়ে ছশো পনেরো টাকা, আমাকে আসলটা বের করতে বলেছে। দেখো ভালো করে দেখো, আমাকে কিন্তু এবার চক্রবৃদ্ধি সুদ বলেছে, সুদ আসল কিন্তু বলে দেয়নি। তাহলে জাস্ট আমরা লিখে নিই যা যা বলে দিয়েছে। আসল পি এক্স টাকা, ব্যাকেটে লিখে দিই ধরি। আসল তো আমাকে বের করতে বলেছে, সময় এন দু বছর আর সুদের হার আর ইকুয়াল টু কত? Five percent. এবার প্রশ্ন অনুযায়ী বলতে পারি, প্রশ্নানুযায়ী এবার আমরা যেহেতু চক্রবৃদ্ধি সুদ বলে দিয়েছে, চক্রবৃদ্ধি সুদের সূত্র ইউজ করবো। সূত্রটা কি? P one plus R by hundred to the power N minus one, তাই তো? এটা হচ্ছে সূত্র, মানে সুদ আসল থেকে পি মাইনাস করলে আমরা চক্রবৃদ্ধি সুদের সূত্রটা পাই। এবার ডাইরেক্ট আমি পি কমন নিয়ে করেছি, ঠিক আছে? আশা করি তোমরা সূত্র জানো, যারা আগের ভিডিওগুলো দেখেছো তারা জানো কী করে এই সূত্র আনতে হয়। ইকুয়াল টু কত? ছশো পনেরো। এবার মানগুলো বসিয়ে দাও। পি এর মান আমরা জানি না, তাই বসাবো না। ওয়ান প্লাস আর এর মান হচ্ছে গিয়ে ফাইভ হান্ড্রেড, এন এর মান হচ্ছে গিয়ে square minus one equal to ছশো পনেরো। তাহলে এখানে কত পাচ্ছি? পি দিয়ে, আচ্ছা ফাইভ দিয়ে কেটে দাও, ফাইভ টোয়েন্টি হবে এটা, তাহলে কত আসছে এটা? Twenty one by twenty whole square minus one equal to ছশো পনেরো। এখানে আমি করে দিই, কত পাচ্ছি? পি ইন্টু, আচ্ছা এইটা স্কোয়ার করে দাও, একুশে স্কোয়ার কত হয়? চারশো একচল্লিশ, আর কুড়ি স্কোয়ার হচ্ছে গিয়ে চারশো, পুরোটা মাইনাস ওয়ান ইকাল টু ছশো পনেরো। এবার যদি আমি চারশো একচল্লিশ বাই চারশোকে একের সঙ্গে মাইনাস ওয়ান করে দিই, মানে হচ্ছে লসাগু করে দিই, তাহলে কত পাবো? নিচে পাবো চারশো, উপরে পাবো হচ্ছে গিয়ে চারশো একচল্লিশ মাইনাস চারশো ইকাল টু ছশো পনেরো, বা পি ইন্টু কত পাবো আমরা? আচ্ছা পি ইকুয়াল টু করে দিই এবার, এবার পুরোটাকে আমি পাশে পাঠিয়ে দিই, তাহলে ছশো পনেরো এখানে ছিল আগে থেকেই, ইন্টু দেখো চারশোটা ছিল হচ্ছে গিয়ে ভাগ, এদিকে আসলে কী হবে? গুণ হয়ে যাবে, আর চারশো একচল্লিশ থেকে চল্লিশ বিয়োগ করলে কত হয়? একচল্লিশ, এটা নিচে চলে আসবে, ঠিক আছে? এবার দেখো একচল্লিশকে দিয়ে আমাকে ছশো পনেরো কাটতে হবে। এবার একচল্লিশে ছশো পনেরো কিন্তু আমরা ডাইরেক্টলি কাটতে পারবো না, কারণ দেখো নয় দিয়ে করে দেখো নয়কে নয় চার নং ছত্রিশ, তাই তো? তাহলে নয়ের বেশি আমরা মুখে করতে পারি না। এবার ডাইরেক্ট তাহলে এটা কী করবে, একচল্লিশ দিয়ে রাফে তোমরা ভাগ করে দেখে নেবে কত আসছে। দেখো একচল্লিশ থেকে একচল্লিশ বিয়োগ করো জিরো দুই পাঁচ, পাঁচ দিয়ে করো পাঁচ একে পাঁচ চার পাঁচে কুড়ি, তাহলে কত পেলাম পনেরো। তাহলে একচল্লিশ দিয়ে যদি আমি এটা কাটি দিলে কত পাবো আমি? পনেরো পাবো, ঠিক আছে? এবার পনেরো দিয়ে চারশোকে গুণ করে দাও, এটা নিশ্চয়ই মুখোমুখি হয়ে যাবে, চার পনেরো ষাট আর দুটো শূন্য আছে বসিয়ে দাও। তাহলে আসল পি ইকাল টু কত পেলাম আমি? ছ হাজার টাকা। তাহলে আমার আসল কত হবে? আসল হবে হচ্ছে ছ হাজার টাকা।
কষে দেখি সিক্স পয়েন্ট টু এর সতেরো চার নম্বর অঙ্কতে চলে এসেছি। কী বলেছে অঙ্কটা দেখো, বলেছে প্রতি বছর আর পাঁচশো আর আর পার্সেন্ট হ্রাসপ্রাপ্ত হলে এন বছর পর একটি মেশিনের মূল্য ভি টাকা। আমাকে এন বছর পূর্বে আমাকে মেশিনটির মূল্য বের করতে বলেছে। দেখো কোনো কিছু যখন পূর্বে বের করতে বলে তখন আমাকে কী বের করতে বলে, অ্যাকচুয়ালি আসলটা বের করতে বলে। তাহলে আমরা বলতে পারি এখানে আমাকে পিটা বের করতে বলেছে, তাহলে ডাইরেক্ট আমরা বলতে পারি ধরি এন বছর পূর্বে মেশিনটির মূল্য পি টাকা। তো অতএব এন বছর পর মেশিনটির মূল্য কত বলেছে, ভি টাকা, তাই তো? এবার সূত্র অনুযায়ী আমি কি বলতে পারি, এন বছর পর মেশিনটির মূল্য কত হবে, সূত্র ফেলি দাও, P into one plus R by hundred to the power N equal to V. এবার একটা জিনিস এখানে ভুল আছে, কি ভুল আছে দেখো, আমাকে বলেছে মেশিনটির মূল্য হ্রাস পাচ্ছে, তাহলে কিন্তু এখানে প্লাস হবে না, এখানে কি হবে, মাইনাস হবে। ব্যাস আমাকে বের করতে বলেছে পি এর মান, তাই তো, মেশিনটির মূল্য মানে পি এর মান বের করতে বলেছে। তাহলে ব্যাস আমি বলতে পারি পি ইকুয়াল টু কত, V by one minus R by hundred to the power N. আচ্ছা আমাকে আর এর মান আরই বলেছে আর সময়ের এন মান এনই বলেছে, ঠিক আছে, তাহলে কিন্তু কিছু চেঞ্জ হবে না। তাহলে আসল কথা হবে V by one minus R by hundred to the power N, এটা কিন্তু আমাদের অ্যান্সার হবে। কষে দেখি সিক্স পয়েন্ট টু এর লাস্ট অঙ্কটা চলে এসেছি। কী বলেছে দেখো, প্রতি বছর জনসংখ্যা আর পার্সেন্ট বৃদ্ধি পেলে এন বছর পর জনসংখ্যা কত হয় পি, এন বছর পূর্বে জনসংখ্যা কত আমাকে বের করতে বলেছে। তার মানে কিন্তু এখানেও আমাকে কিন্তু আসল বের করতে বলেছে। এবার দেখো এখানে দেখো পি দেখে কিন্তু তোমরা ঘাবড়ে যাবে না, এই পিটা কিন্তু কি বলেছে, এন বছর পর জনসংখ্যা কত হবে সেটা বলেছে কিন্তু, ঠিক আছে। তাহলে আমি ধরে নিই ফার্স্ট, ধরি এন বছর পূর্বে জনসংখ্যা ছিল এক্স, তাহলে অতএব প্রশ্ন অনুযায়ী কি বলতে পারি, প্রশ্নানুযায়ী X into one plus R by hundred to the power N equal to P. দেখো এখানে কিন্তু আসল কথা আমার ধরে নিয়েছে যে এক্স, ঠিক আছে, আর এটাই কিন্তু আমাকে বের করতে বলেছে। আর এই পি কিন্তু আমাকে এন বছর পর জনসংখ্যা কত হবে সেটা বলেছে। এই পি মানে কিন্তু আসল নয়, তোমরা কিন্তু এটা গুলাবে না, এটাই কিন্তু তোমাদের কিন্তু অঙ্কটা দিয়েছে গুলানোর জন্য। তাহলে আমার এক্স এর মান বের করতে হবে, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে, P by one plus R by hundred to the power N. এবার দেখো আমার অনেক স্টুডেন্ট কিন্তু একটা জিনিস আমাকে বলে যে স্যার উত্তরটা কিন্তু মেলেনি, ঠিক আছে, কেন উত্তরটা রয়েছে নাকি এরকম P into one plus R by hundred মাইনাস এন আছে, তাই তো? এটাও কিন্তু সেম, দেখো এখান থেকে আমরা কিন্তু করতে পারবো, এখান থেকে জাস্ট আরেকটা লাইন করলে কিন্তু এই উত্তরে চলে আসবে। কি দেখো পি, এবার দেখো এই পুরোটা সূচক কি আছে, প্লাস এন আছে। যদি এইটা ভাগ, এই ভাগটা যদি আমি গুণ লিখি তাহলে কি হয়ে যাবে, one plus R by hundred, এই সূচকটা প্লাসে ছিল মাইনাস এন হয়ে যাবে। তোমরা ক্লাস নাইনে সূচকে করে এসছো, ঠিক আছে? তাহলে এটাও কিন্তু অ্যান্সার হতে পারে, কিন্তু আমি বলবো পরীক্ষার সময় তোমরা এই পর্যন্তই করে আসবে, তাহলে কি হবে তোমাদের ভুল হওয়ার চান্সটা কম থাকবে, ঠিক আছে? তুমি পরীক্ষার সময় এই পর্যন্ত করে আসলেও তুমি ফুল নাম্বার পাবে, এই পর্যন্ত করলেও কিন্তু ফুল নাম্বার পাবে, তাহলে তোমরা এই পর্যন্ত করে আসবে। তো আশা করি তোমরা এই পর্যন্ত সব অঙ্ক বুঝতে পেরেছো। যদি এই অঙ্কগুলো বা আগের অঙ্কগুলো তোমাদের কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে দিও।